কি রে, তুই আবার ঠান্ডা জল খাচ্ছিস? বোন, এগুলো ইউজ করিস না, চুল নষ্ট হয়ে যাবে। আমার ইচ্ছা, আমি করছি, তোর কি? এগুলো তুই কি বানাচ্ছিস? আমি তো ফ্লেক্সিড জেল বানাচ্ছি। যখনই আমি ফ্লেক্সিড জেল বানাই তখনই এমন গাঢ় হয়ে যায়, ঠিকঠাক করে কিছু হয় না। তুই ঠিকই বলেছিলি, হেয়ার স্ট্রেটনিং করে করে আমার চুলের অবস্থা দেখ পুরো ড্রাই হয়ে গেছে। আমি অনেক ভিডিও দেখেছি, হেয়ারে ফ্লেক্সিড জেল মাখলে চুল পুরো স্মুথ আর শাইনি হয়ে যায়। তুই চল আমার সাথে। কোথায়? আয় না। এই নে, তুই এটা ইউজ কর।
এটা হলো আলপস গুডনেসের ফ্লেক্সিড জেল।
ঘরে বানানো ফ্লেক্সিড জেল আর আলপস গুডনেসের ফ্লেক্সিড জেলের টেক্সচারটা তোমরা নিজেরাই দেখে নাও।
এটা ইউজ করলে তোমাদের ড্যামেজ হেয়ার হয়ে যাবে একদম ঠিক। এটা হেয়ারের ফ্রিজিনেস অ্যান্ড স্প্লিটেন্সকে ঠিক করে। আর এটা ইউজ করলে আমাদের হেয়ার হয়ে যাবে একদম সফট আর শাইনি। আর এটা ড্যামেজ হেয়ারকে নারিশ করে। আর এটা পুরো হেয়ারে মানে রুট থেকে একদম লেন্থ পর্যন্ত তোমরা ভালো করে ইউজ করে নেবে আর হালকা করে মাসাজ করে নেবে। আর ফ্লেক্সিড জেলের মধ্যে রয়েছে অনেক প্রোটিন, ওমেগা থ্রি, যার ফলে আমাদের হেয়ারের ড্রাইনেস, ফ্রিজিনেস একদম চলে যায়। ফ্লেক্সিড জেল ইউজ করে মাত্র তিরিশ মিনিট রেখে দেওয়ার পরেই জল দিয়ে ধুয়ে নেবে আর রেজাল্টটা তোমরা এবার নিজেরাই দেখে নাও। আমার হেয়ারটা হয়ে গেছে একদম সফট, ফ্রিজিনেস তো একদমই নেই, আর কতটা শাইন করছে দেখো। মাত্র একবার ইউজেই আমার হেয়ারটা হয়ে গেছে একদম soft and frizziness free.
Product তোমরা পার্পলে অ্যাভেলেবেল পেয়ে যাবে, তাও আমি স্ক্রিনে তোমাদের জন্য কিউআর দিয়ে রাখলাম, স্ক্যান করে কিনতে পারো।